আইজ্জা কদ্দুর কষ্টের কথা কইয়ুম আন্নাগোর লগে। মনের ভিতরে বহুত দুঃখ, বুঝছইন নি? কারো ঘরে কইতাম হারি না। অন রোজা কেন? তো ফেসবুকের মধ্যে মাইনষে ছবি দেয়, এতার লগে, হেতার লগে, কত রকমের খানার ছবি দেয়। এগি দেখলে কষ্ট লাগে, বুঝছইন নি? আমরা যেত্তে ছোট আছিলাম, আমরা কত মজা করছি রোজার সময়। এতার ঘরে যাই খাইছি, হেতার ঘরে যাই খাইছি, মসজিদো যাই ইফতার করছি। আহারে, হেসব দিন কোনায় চলি গেছে, অন আর কেউ জিজ্ঞায়ও না। এক্কানে জিজ্ঞায়ও না, তুই খাইছত কি কিছু, খাবি নি কিছু। আচ্ছা, খানার কথা বাদ দেন, রোজা শুরু হইলেই খালি অপেক্ষা করতাম, কতক্ষণ ঢাকাত্তি মেহমান আইবো, ঢাকাত্তি মেহমান আইলে তো টেয়া দিব, টেয়া। আরে, আর রোজার 10টা গেলেই তো ঈদের কুত্তা কাপড় হারাহারি শুরু হয়ে যেত। খালারা দিত, চাচারা দিত, মামারা দিত, ফুফুরা দিত, কত মাইনষে দিত। আর অন তো বড্ড হয়ে গেছি, অন কেউ জিজ্ঞায়ও না। কিল্লে বড্ড হইছি কন চাই? ছোট থাকতে তো ভালা আছিলাম, কত ভালা আছিলাম, কত সুখে আছিলাম। ঈদের এক মাস আগ ধরি টিয়া জমানো শুরু করতাম, ঈদ কার্ড কিননের লাই। বন্ধুরে দেন লাগবো ঈদ কার্ড, বন্ধু তুই আঙ্গো বাড়িত আইস, কেন আইও তো গোয়া যাইও। তাই অনকার হোলাইন তো কইতেও হইতো না ঈদ কার্ড কিয়া। কি সুন্দর ঈদ কার্ড আছিল, জরিয়ালা। এনে খুললে গান গাইতো, কত কথা কইতো, আহারে। আহারে, আগে চান রাইতে কত মজা করতাম। হে মাগরিবের হরতে যে খাড়াই থাকতাম, চান চানের লাই, কতক্ষণে চাঁদ উঠবো, চাঁদ উঠলে তো কালকে ঈদ। আর ঈদের টিভি অনুষ্ঠান কোনটা কোনটা সুন্দর হইব, কোন নাটক সুন্দর হইব, এটা কাগজের মধ্যে লেই রাখতাম, যেন মিস না হয়। একটু তো আর মোবাইলের রিমাইন্ডার আছিল না, বুঝিনি? আর আগে তো ঈদ জেমস আর আইয়ুব বাচ্চু হাসানের ক্যাসেট ছাড়া ঈদই হইতো না। আহারে, কত টিয়া জমাই জমাই কিনছি, ঈদের দিন ব্যান্ডে হুনুন লাগবো গান। আর ঈদের দিন ব্যান্ডে ব্যাকের আগে ফজরের সময় উঠি যাই গোসল করি রেডি থাকতাম, কত করে নামাজ হড্ডাল যাই, আইলেই তো টিয়া দিব সালাম দিলে। নামাজ হড়ি আইয়ে তো সালাম দানে শুরু করতাম, সালাম দিলে তো টিয়া। যে তারে কোনোদিন দেই না, হেতারা যাই ঠ্যাং ধরে সালাম দিতাম, হেতা টিয়া দিত। ইস রে, এই দিন কি আর আছে রে? দিন বদলাই গেছে, আমরাও বড় হয়ে গেছি, যুগও পাল্টাই গেছে।